আসসালামু আলাইকুম গাছ, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের কি দেখাইতে চাইতেছি এবং কি চমক নিয়ে ভিডিও নিয়ে আসতেছি সেটা আমি ইতিমধ্যে আপনারা বুঝতে পারতেছেন যে এটার কি দিয়ে ভিডিও করা হচ্ছে এবং কোথা থেকে ভিডিও করা হচ্ছে। সম্পূর্ণ ভিডিও আজকে আপনারা দেখতে পারবেন, আপনারা আমার সাথেই থাকেন। এবং নদীর যে প্রাকৃতিক দৃশ্য এবং চর অঞ্চলের যে দ্বীপ এলাকা সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং ইতিমধ্যে এখন আমরা এক ছেলেকে নিয়ে আমরা প্রাঙ্ক ভিডিও বানাচ্ছি, তো এগুলো মজা দেখলে আপনারা বুঝতে পারবেন।
这你别笑。
嗯。
这你别笑。
তো এই বুঝতেই পারলেন এই ছেলেটা শেষ পর্যন্ত পানিতে নেমেছে সাঁতার দেওয়ার জন্য, ওই পারে যাওয়ার জন্য। তো আমরা আর ওদিকে এগাইলাম না। তো আজকে আমাদের এ পর্যন্ত শেষ ভিডিও। তো পরবর্তী ভিডিও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন। ওই তো আমি, এটাই আমি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।